ব্যাপক উচ্ছ্বাস ও উদ্দীপনার মধ্যে দিয়ে মঙ্গলবার কল্যাণপুর রিটার্নিং অফিসে তথা বিডিও অফিসে আসন্ন পঞ্চায়েত ভোটের মনোনয়ন দাখিল করল বিজেপি ও তিপ্রা মথা জোট। বিধায়ক পিনাকি দাস চৌধুরীর নেতৃত্বে বিশাল মিছিল বিডিও অফিসে আসে। মঙ্গলবার বিজেপির মনোনয়ন পেশের মাধ্যমে প্রক্রিয়া শুরু হলো। রিটার্নিং অফিসার হিমেন্দু বিকাশ পাল জানান, এখনও বিজেপি ছাড়া অন্য কোনো দল মনোনয়ন পেশ করেনি। তিনি বলেন, নিরাপত্তার পর্যাপ্ত ব্যবস্থা রাখা হয়েছে। ভোটারদের উদ্দেশ্যে তিনি বলেন, জনগণ যাতে স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনে অংশ নিতে পারে তার জন্য প্রশাসন সমস্ত ব্যবস্থা করেছে। রিটার্নিং অফিসার একশো মিটারের মধ্যে শুধু প্রার্থী এবং তার প্রস্তাবক আসতে পারেন, সে মোতাবেক পুলিশকে বলা হয়েছে এবং পুলিশ যথাযথ ব্যবস্থা নিয়েছে। মনোনয়ন পেশের আগে বিধায়ক পিনাকি দাস চৌধুরী বলেন, জয় শুধু সময়ের অপেক্ষা। পঞ্চায়েতের মাধ্যমে গ্রাম সরকার তৈরি হয়। এই গ্রাম সরকার তৈরিতে মানুষ নতুন ইতিহাস সৃষ্টি করবে বলে তিনি আশা প্রকাশ করেন। তিনি বলেন, যেভাবে রাজ্য সরকারে বিজেপি তিপ্রামথার সাথে এক হয়ে উন্নয়নমূলক কাজকর্ম ধারাবাহিকভাবে চালিয়ে যাচ্ছে, তেমনি ত্রিস্তর পঞ্চায়েতও একইভাবে উন্নয়ন যজ্ঞ চলবে। মঙ্গলবার কল্যাণপুরের পঞ্চায়েত ও কল্যাণপুর পঞ্চায়েত সমিতির মনোনয়ন দাখিল করে বিজেপি।
একটাই বক্তব্য আপনাদের মাধ্যমে আপামর জনগণের কাছে, আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন, এই পঞ্চায়েতে গ্রাম সরকার তৈরি হয় এবং গ্রামের উন্নয়নের মূল জায়গা। আমাদের একটাই বার্তা, ভারতীয় জনতা পার্টি এবং তিপ্রামথা, আপনারা দেখেছেন আমরা সরকারে রয়েছি, জোটে রয়েছি এবং লোকসভা নির্বাচনও জোটে লড়াই করেছি এবং মানুষ বিশাল আশীর্বাদ করেছে, রেকর্ড করেছে চব্বিশ লোকসভাতে। তাকে যাতে আমরা আরেকটা ইতিহাস তৈরি করতে পারি ত্রিপুরা রাজ্যে, এই গ্রাম সরকারেও আমরা লোকালি ভারতীয় জনতা পার্টি এবং তিপ্রামথার নেতৃত্ব আমার সঙ্গে রয়েছেন গৌরব দেববর্মা, কল্যাণপুর ব্লকের সভাপতির দায়িত্বে, সকলে মিলে সেখানে আমাদের ভারতীয় জনতা পার্টির প্রার্থীর জোটের, তিপ্রামথার জোটের প্রার্থী রয়েছেন, সকলকে একটা রেকর্ড সংখ্যক ভোটে বিরোধীদের যাতে জামানত জব্দ হবে আমরা নিশ্চিত, জয়ও হবে, শুধু সময়ের অপেক্ষা, একটা নতুন ইতিহাস যাতে তৈরি হয় সের জন্যই আপনাদের মাধ্যমে আপামর জনগণের যে বার্তা, আটই আগস্ট আসছে দিন ভারতীয় জনতা পার্টি এবং তিপ্রামথা জোটের প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করবে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।